ঝিনাইদহের মহেশপুর উপজেলায় জামাত ইসলামী মনোনীত প্রার্থী অধ্যাপক মতিয়ার রহমানের সমর্থনে গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকেলে উপজেলার সামন্তা বাজার মসজিদ থেকে শুরু হয়ে বিল্লাল মোড় ঘুরে সামন্তা বাজার এলাকায় এসে মিছিলটি শেষ হয়। মিছিল শেষে সেখানে একটি সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে কাজিরবেড় ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মাওলানা আব্দুল আলী, ইউনিয়ন আমির মহিউদ্দিন, সেক্রেটারি তরিকুল ইসলাম, সহকারী সেক্রেটারি জিয়াউর রহমান, যুব বিভাগের সভাপতি ফারুক আহমেদ ও সেক্রেটারি শাহিনুজ্জামান সহ স্থানীয় নেতারা বক্তব্য দেন। সে সময় বক্তারা এলাকায় শান্তি ও উন্নয়নের ধারাবাহিকতা রক্ষায় আসন্ন জাতীয় নির্বাচনে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান।
দাঁড়িপাল্লার ক্যানভাস আমরা আজ থেকে শুরু করলাম।
এম আর রাসেল, Kagoj Tv.